সাহেব ডাক দিয়া কয়, বাদশা মামুনুর রশিদ রে, এই নে তোর বিবির পক্ষ থেকে এটা হলো প্রমাণ। তোর বিবি তোমার সাথে ছাদে বসে বলছিল, বায়না ধরে বলছিল, ওই মহিলা তো বুঝছিল না, ওই মহিলার এত জ্ঞান ছিল না। তুমি বলছিলা বিবি রে, আসমানের চাঁদ বেশি সুন্দর না তুমি বেশি সুন্দর? বিবি বলছিল গর্ব ভরে, আমি হইলাম আসমানের চাঁদের চাইতেও বেশি সুন্দর। তোমার বিবিকে তুমি প্রমাণ দিতে বলছিলা, এই নাও আল্লাহর কোরআন থেকে তোমার প্রমাণ, তোমার আল্লাহর কোরআন প্রমাণ করতেছে তোমার বিবি আসমানের পূর্ণিমার চাঁদের চাইতেও বেশি সুন্দর। তোমার বিবির তালাক হয় নাই, এই নাও প্রমাণ, নিয়া বিবি নিয়া বাড়ি চলে যাও। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, ভাইরা আমার, ওই লোকটারে বললাম, এ ডাক্তার হোমিও, দেশে যদি মাদ্রাসা না থাকে, বল এবার আলেম ওলামা দরকার আছে না নাই? আলেমদের বুদ্ধি আছে না নাই? খোদার কসম করে বলি, এই পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে কোরআন হাদিসের জ্ঞান দিছে, ওর চাইতে বড় বুদ্ধিমান মানুষ এই পৃথিবীতে বড় বুদ্ধি আর আল্লাহ কাউকে দেয় নাই। কথা বলেন ঠিক কিনা? ডাক্তারকে বললাম, ডাক্তার রে, দেশ স্বাধীন হওয়ার পরে থেকে যদি এই দেশের ভিতরে মাদ্রাসাগুলো না থাকতো, ও ডাক্তার, মাদ্রাসা নাই, বিবাহ পড়াইবার লোক নাই, মাদ্রাসা নাই, ইমাম নাই, মাদ্রাসা নাই, মুয়াজ্জিন নাই, মাদ্রাসা নাই, হাফেজ নাই, মাদ্রাসা নাই, কারি সাহেব নাই, মাদ্রাসা নাই, বক্তা নাই, মাদ্রাসা নাই, ওয়ায়েজ নাই, মাদ্রাসা নাই, খতিব নাই, মাদ্রাসা নাই, মুহাদ্দিস নাই, মাদ্রাসা নাই, মুফাসসির নাই, মাদ্রাসা নাই, মক্তবে পড়াইবার কারি সাহেব নাই, মাদ্রাসা নাই, তারাবির নামাজ পড়াইবার হাফেজ নাই, মাদ্রাসা নাই, ডাক্তার মৃত্যুবরণ করলে জানাজা পড়াইবার লোক নাই, বিনা জানাজায় বিনা কাফনে শৃগাল কুকুরের মতো কবরে যাইতে হবে। জোরে বলেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য বলেন মাদ্রাসার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মাদ্রাসার পক্ষে থাকবো, মাদ্রাসা যেখানেই হোক না কেন, বুদ্ধি বিবেচনা শক্তি দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে মাদ্রাসা কোরআনের প্রতিষ্ঠানকে বেগবান বানাইবার চেষ্টা করব। রাজি আছি না ইনশাআল্লাহ ভাই? কে কে রাজি আছি? নারায়ে তাকবীর। আল্লাহ সব ভাইগুলোকে কবুল করো, সবাই বলি আমিন। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো। এবার বলবো সংসদে আলো, আল কোরআনের আলো।
কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, আল্লাহ রাসূল যেখানে, থাকবো তো ইনশাআল্লাহ। এরপরে ডাক্তাররে বললাম, ডাক্তার বলো, দেশ স্বাধীন হওয়ার পরে থেকে রাস্তাঘাট, পোল ব্রিজ, মার্কেট ঘাট, বাড়ি ঘর, মানুষের আবাদি বাড়ছে না কমছে? কথা বলে না। জোরে বলেন, বাড়ছে না কমছে? অনেক দূরে যাওয়ার দরকার নাই, এই অঞ্চলেই দেখেন, এই রাস্তাটা এক সময় ছিল না। কথা বললেন, মানুষ বিল দিয়া আইল দিয়া আইতে আইতে এরপরে বাজারে যেত। কথা ঠিক না বেঠিক? এই ডোমসারের আশেপাশে অত বাড়ি ঘর, বাজারে এত দোকানপাট, এই ব্রিজ টিরিজ কিছুই ছিল? শরীয়তপুরের আশেপাশে সব ছিল ক্ষেত, ডোবা ডাবা, সেখানে ভরাট করে এখন পাঁচতলা 10তলা ভবন। কথা বললেন? তাইলে রাস্তাঘাট, পুল ব্রিজ, শহর বন্দর, মার্কেট ঘাট, বাড়ি ঘর, আবাদি বাড়ছে না কমছে? জোরে বলে না, বাড়ছে না কমছে? সেই হারে মাদ্রাসা মসজিদ বাড়ার দরকার। 95% মুসলমানের দেশ, মুসলমানের আবাদি যত বাড়ে, মাদ্রাসা মসজিদও তত বাড়ার প্রয়োজন। নাইলে এই মুসলমান নাস্তিক মুরতাদ হইয়া, বেঈমান বেদ্বীন হইয়া, জাহান্নামী হইয়া দুনিয়া থেকে বিদায় হওয়ার আশঙ্কা থাকবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, কুন আলিমান আও মুতাআল্লিমান, ও আলেম হও, নাইলে তালেবে ইলম হও, আও মুস্তামিআন আও মুহিব্বান, অথবা মহব্বত করো, অথবা আলেমেরটা শুনে শুনে আমল করো। আলেমদের মহব্বতে থাকো, আলেমদের পক্ষে থাকো, কোরআনের পক্ষে যত কাজ করবা, যত থাকবা, রুহানি রোগের মহা মেডিসিন দিছে আল্লাহ কোরআনুল কারীম। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির যুগে এক লোক ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছিল। ঢাকার এক ব্যবসায়ী, চামড়ার ব্যবসায়ী, টেনারের ব্যবসায়ী, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে একটু পানি পড়া নিয়ে আসছে। ওই দিক দিয়ে লন্ডনে চিকিৎসার ব্যবস্থা করছে। লন্ডন নিয়ে যাওয়ার এক সপ্তাহ পূর্বে ঘরের একজন মুরব্বী বলে, যা যা, হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি বড় আল্লাহর ওলি, লালবাগ মাদ্রাসায় হুজুরে আছে, একটু পানি পড়া নিয়ে আয়। আল্লাহ কর, ইল্লাহ কর, দেখ আল্লাহ কোনটায় ভালো করে আছে না নাই। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এখনো হাজারো মুসলমানদের মধ্যে আলেম ভক্তি, কোরআন ভক্তি, আল্লাহ ভক্তি আছে। যুক্তিতে কোনো মুক্তি নাই, ভক্তিতে মুক্তি আছে না নাই? আমরা ভক্তি শ্রদ্ধা করি আল্লাহর কোরআনকে। ছেলে মেয়েদেরকে যদি মাদ্রাসায় ভর্তি করি, আল্লাহর ফজলে দুনিয়াতেও ওরা ঠকবে না, আখিরাতেও ঠকবে না। আমরাও দুনিয়াতে ঠকবো না, আখিরাতেও ঠকবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের ভরণ পোষণ, খাবার, ইজ্জত সম্মানের বদৌলতে, আল্লাহ কোরআনের ইজ্জতের সম্মানের বদৌলতে ওদেরকেও আল্লাহ পাক ইজ্জত বানায় দিবে, আছে না নাই? বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর কোরআন এমন সম্মানী কোরআন, এই কোরআনুল কারীমের সাথে যেই জিনিসটা লাগে সেই জিনিসটাও সম্মানী হয়ে যায়। কথা বলেন।
ঠিক কিনা? এই রেহালটা দেখেন কাঠ, এই কাঠের রেহাল, এই কাঠ দিয়া মানুষ খাট বানায়, পালং বানায়, সোফা বানায়। খাট পালঙ্গের সাথে, সোফার সাথে মানুষের কত পাও লাগিয়া যায়, টেবিলের উপরে পাও রাখিয়া রাখিয়া মানুষ বসে। কথা বলেন ঠিক কিনা? ওই খাটের আর টেবিলের দাম রেহালের কাঠের দামের চাইতেও অনেক গুণ বেশি কাঠের দাম। কথা বলেন ঠিক কিনা? ওই কাঠের ভিতরে হাজার বার পাও লাগলেও কেউ ভুলে কোনোদিন চুমা খায় না। অল্প দামি একটা কাঠ দিয়া রেহাল বানাইলে সাথে সাথে তিনবার ধরিয়া চুমা খায়। কথা বলেন ঠিক কিনা? কেন, কেন? এই কোরআন রেহালের উপরে রাখিয়া রাখিয়া আমার আল্লাহর কোরআন তেলাওয়াত হইছে। কোরআন শরীফের সাথে সম্পর্ক রাখার কারণে সামান্য অল্প দামের কাঠের যদি এত দাম মূল্যায়ন বেড়ে যায়, 10 টাকা মানুষ 500, 1000, 2000, 5000, 10,000 টাকার গজের কাপড় দিয়া জামা বানাইয়া পরিধান করে, ওই জামারে পাড়ায়া পাড়ায়া গেল কেউ কোনোদিন একবার চুমা খায় না। মাত্র 10-20 টাকার গজের কাপড় দিয়া রেহাল।